এই অঙ্কে ভুল করে না এমন স্টুডেন্ট বোধহয় খুঁজেই পাওয়া যাবে না। দেখো ভুল কেন করে। তো এখানে বলেছে 10টা 15 মিনিট থেকে 9টা 35 মিনিট বিয়োগ করতে হবে। তো এখানেতে কি করা, যদি 15 থেকে 35 বিয়োগ করে দেওয়া হয়, অর্থাৎ উপরে এই একটাকে 11 ধরে যদি বিয়োগ করে দেওয়া হয়, তাহলেই কিন্তু ভুল হয়ে যাবে। কি করতে হবে না করতে হবে, এখানে যেহেতু 15 মিনিটটা 35 মিনিটের থেকে ছোট, সেই জন্য এদিক থেকে বাঁ দিক থেকে 1 মিনিট 1 ঘন্টা ধার নিতে হবে। 10টা মানে 10 ঘন্টা, এখান থেকে 1 ঘন্টা ধার নিতে হবে। ধার যখন নেবো তখন এখানে কি থেকে যাবে, 9 ঘন্টা থেকে যাবে। আর এখান থেকে যে 1 ঘন্টা ধার নিলাম, সেই 1 ঘন্টাটা ডান দিকে মিনিট হয়ে যখন আসবে 60 মিনিট হয়ে আসবে। দিয়ে এই 60 মিনিট আর 15 মিনিট দুটোকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দেখা গেল যে 10টাটা হয়ে গেল 9টা, আর এই 15 মিনিটের সঙ্গে 60 মিনিট কি হয়ে গেল, যোগ হয়ে গেল। এই দুটোকে এইভাবে সার্কেল করে দেবে। তাহলে 60 আর 15 যোগ করে কত হলো না, 60 আর 15 যোগ করে হলো 75। এই 75 থেকে 35 কি করতে হবে, বিয়োগ করতে হবে। 75 থেকে 35 যেহেতু বিয়োগ করতে দেওয়া আছে, এই জায়গায় বিয়োগটা করতে হবে। তো বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হবে 0 4, দেখো 40 হচ্ছে। এইবার এখানেতে আমরা লিখব 40, অর্থাৎ 40 মিনিট। তাহলে অঙ্কটা একমাত্র ঠিক হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। তারপরে কি আছে, 9টা থেকে 9টা বিয়োগ করলে কত হয় না 0 হয়ে যায়, অর্থাৎ 10টা 15 মিনিট থেকে 9টা 35 মিনিট বিয়োগ করলে কি থাকছে না 40 মিনিট থাকছে আনসার। আচ্ছা, এইবার দেখো পরের অঙ্কটা, এই একই ধরনের বিয়োগ, 10টা 15 মিনিট থেকে 8টা 20 মিনিট বিয়োগ করতে দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে কত হবে দেখো, যে 10টা 15, আচ্ছা এখানেও দেখো 15 মিনিটের থেকে 20 মিনিট বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ ওপরে ছোট নিচে বড়। ওপরে যখনই ছোট থাকবে তখন কি করতে হবে বললাম, বাঁ দিক থেকে 1 ঘন্টা ধার নিতে হবে। যখনই 1 ঘন্টা ধার নেব, এখানে থেকে গেল কত, এখানে থেকে গেল 9 হয়ে গেল এটা। আর এখান থেকে 1 ঘন্টা ধার নিয়েছি মানে কত পেলাম আমি, 60 মিনিট পেলাম। 1 ঘন্টা সমান 60 মিনিট। এই 60 মিনিটটা কি করতে হবে, 15 মিনিটের সঙ্গে যোগ করে দিতে হবে। যোগ করলে এখানে হয়ে গেল কত না, যোগ করলে হয়ে গেল 60 আর 15 75। এইবার 20টাকে এখান থেকে বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করলে কত পাবো না, বিয়োগ করলে পাবো 5, আর এখানে 5, 55 মিনিট। তাহলে এই জায়গাতে আমরা কত লিখব, 55 মিনিট লিখব, 55 মিনিট। আর এখানে দেখো 9টা থেকে 8টা বিয়োগ করলে কত হয়, 1 ঘন্টা পড়ে থাকছে। 9 থেকে 8 বিয়োগ করলে 1, তার মানে 1টা 15 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট।
আচ্ছা, এইবার পরে আর এক ধরনের অঙ্ক দেখো। এবার যোগ করতে গেলে কি ভুল হয়, যোগ করতে গেলেও ভুল হয় অনেক সময়। দেখো, বিয়োগের সময় আমরা ওপরের ক্যালকুলেশন করছিলাম, যোগের সময় নিচে দেখতে হবে। কি করতে হবে দেখো, 7টা 35 মিনিটের সঙ্গে 6টা 45 মিনিট যোগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, যে যোগ যেমন করি আমরা নর্মালি সেইভাবেই করব আগে। যেমন 5 আর 5-এ 10-এর 0, হাতে থাকলো 1, এই একটাকে ওপরে লিখি আমরা, তাহলে 4 আর 3-এ 7 আর 1-এ 8 হয়ে গেল, 80 মিনিট। এই জায়গাটা খেয়াল করতে হবে। কেন বলছি, বাঁদিকটা আগে করে নিই তারপর বলছি। আর 7 আর 6 হয়ে গেল 13, তার মানে 13টা 80 মিনিট, অর্থাৎ 13 ঘন্টা 80 মিনিট। এইবার 80 মিনিট তো হয় না, 60 মিনিটের পর থেকে আবার 1 ঘন্টা যোগ করতে হয়, তো 1 ঘন্টার হিসাব ধরে নিতে হয় 60 মিনিটের, 60 মিনিটটাকে। তাহলে এখানেতে 80 মিনিট তো বলা যাবে না। কি করব, এখানে দেখো আছে আমার 13টা আছে। আচ্ছা, আর 80 মিনিটটাকে আমরা ভেঙে নেব 60 মিনিট যোগ 20 মিনিট, 60 যোগ 20 মিনিটে ভেঙে নিতে হবে এটাকে। কেন ভেঙে নিলাম, তার কারণ হচ্ছে যে 80 মিনিট মানে 60 আর 20 যোগ করলে 80 হয়, 60 মিনিট মানে কত, 1 ঘন্টা। তাহলে এই 1 ঘন্টাটা, এইটা হচ্ছে 1 ঘন্টা, এই 13-র সঙ্গে যোগ হয়ে যাবে, 13টার সঙ্গে আরও 1 ঘন্টা যোগ হয়ে যাবে, এইটা হবে। আর এখানে কত পড়ে থাকছে, 20 মিনিট পড়ে থাকছে। তাহলে এখানে থাকছে কত, 20 মিনিট। কারণ এই যে 60 মিনিটটা আমরা 1 ঘন্টা করে নিয়ে বাঁদিকের ঘন্টার সঙ্গে যোগ করে দিয়েছি। তাহলে দেখো যে 13 আর 4 একে হয়ে যাচ্ছে 14, 14টা 20 মিনিট, 20 মিনিট হয়ে গেল আনসার। আশা করি যোগ বিয়োগগুলো বুঝতে পেরেছো। এইভাবে ঘন্টা মিনিটের যোগ করতে গেলে এইভাবে বিয়োগের সময় কি করতে হবে, ওপরের ক্যালকুলেশনটা দেখতে হবে, ওপরের সংখ্যা বড় আছে কিনা। যদি বড় না থাকে, ছোট থাকে, তাহলে সেটাকে বাঁ দিক থেকে 1 ঘন্টা করে ধার নিয়ে বড় করে নিতে হবে। আর যদি যোগ করি তাহলে দেখব যে নিচে যদি 60 মিনিটের বেশি হয়ে যায়, সেটা থেকে 60 মিনিট বিয়োগ করে দিয়ে আমরা বাঁ দিকে ঘন্টার সঙ্গে যোগ করে দেব। অর্থাৎ 80 মিনিট থেকে 60 মিনিট বাদ দিয়ে দিলাম, অর্থাৎ 60 প্লাস 80 করে নিয়ে এই 60টাকে আমরা 1 ঘন্টার সঙ্গে যোগ করে, 13টার সঙ্গে যোগ করে নিলাম 1 ঘন্টা হিসাবে। এইভাবে অঙ্কগুলো করলে দেখবে কোনো ভুল হবে না। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে শেয়ার করে রাখবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।